আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ জানিয়ে ব্যবসায়ীরা বলছেন, দেশের তৈরি পোশাক খাত এখনও নিরাপত্তাহীনতায় ভুগছে, আর এজন্য আন্তর্জাতিক বাজারে ইমেজ সংকট তৈরি হচ্ছে। রবিবার উত্তরায় এক সংবাদ সম্মেলনে Bangladesh garments buying house association B G M E A এসব কথা জানায়। তীব্র জ্বালানি সংকট, ব্যাংক খাত এবং এনবিআর এর জটিলতার সংকটে পড়েছেন তৈরি পোশাক শিল্পের ব্যবসায়ীরা। এখনও দেশের রপ্তানি আয়ের সিংহভাগ আসে তৈরি পোশাক শিল্প থেকে, কিন্তু এই খাতে সংকট যেন কাটছেই না। উত্তরার নিজস্ব কার্যালয়ে সংবাদ সম্মেলনে এ খাতের বড় অংশীজন বিজিএমইএ নেতারা বলছেন, এখনও নিরাপত্তাহীনতায় ভুগছে এ খাত।
কোনো এরিয়াতে বন্ধ হয়ে যাচ্ছে, কোনো এরিয়াতে প্রবলেম হচ্ছে, এতে যেটা হচ্ছে তাদের মধ্যে অনিশ্চয়তার মধ্যে ফেলে দিচ্ছে। কারণ আপনারা জানেন যে রিটেলাররা কিন্তু তার নির্দিষ্ট সময় একটা প্ল্যান আছে, এই সময়ের মধ্যে ওই সিজনের ওই মাসের প্রোডাক্টটা কিন্তু আসতে হবে। তাদের একটা নিশ্চয়তা প্রয়োজন, ডেলিভারিটা অন টাইম হতে হবে, এটা কোয়ালিটি প্রোডাক্ট। যখন কারখানার মধ্যে নিরাপত্তা থাকে না তখন কিন্তু আমরা একটা বিশৃঙ্খলা ক্রিয়েট হয়, তখন কিন্তু আমরা অন টাইমে গুডসগুলো শিপমেন্ট করতে পারি না। এতে আমাদের বহির্বিশ্বে সুনাম নষ্ট হচ্ছে।
তিনি বলেন, তারল্য এবং জ্বালানি সংকট, রাজস্ব খাতে আমলাতান্ত্রিক জটিলতা এই খাতে এখনও বড় বাধা।
এই প্রথম আমরা এই প্রেস কনফারেন্স আয়োজন করেছি। আপনারা অল্প নোটিশে যে আপনারা আপনাদের কাছে আমরা কারণ আপনারা জানেন যে এই ইন্ডাস্ট্রি শুধুমাত্র কিন্তু শুধু ইলেকট্রিসিটি এইটা দিয়ে কিন্তু নির্ভরশীল হতে পারেন না।
জানান, সংকটের কারণে গত এক বছরে একশো বিরাশিটি কারখানা বন্ধ হয়ে গেছে।
গার্মেন্টস ডেলিভারি হচ্ছে না, গ্যাস প্রবলেম। আমাদের এই এই ইন্ডাস্ট্রিকে যদি বাঁচাতে হলে আমাদের কিন্তু সাপ্লাই চেইনটা, এনার্জি সাপ্লাই চেইনটা কিন্তু আমাদের স্ট্রং হতে হবে। বাণিজ্য মন্ত্রণালয়ের আন্ডারে যতগুলো সংগঠন আছে এক্সপোর্ট সবাই একসাথে বসে একটা পলিসিগত অ্যাকশন নিতে হবে, যে অ্যাকশনের মাধ্যমে আমাদের যে লক্ষ্যমাত্রা আছে সেটা অ্যাচিভ করতে হবে।
এলডিসির জন্য ব্যবসায়ীরা প্রস্তুত নয় মন্তব্য করে তিনি বলেন, এখন এলডিসি গ্র্যাজুয়েশন হলে এটি হবে আত্মঘাতী। দু হাজার ত্রিশ সাল পর্যন্ত স্থগিত করার আহ্বান।
আমি মনে করি যে গভর্নমেন্ট কাছে আমার বিনীত রিকোয়েস্ট, এটা খুব দ্রুতই একটা ইনিশিয়েটিভ নেওয়া উচিত। এবং আমরা এই বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনস্থ।
Rifat Tasnova, D B C news, Dhaka.